আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে বিষয়, সে বিষয় হচ্ছে জমির সাবকবলা দলিল আছে, জমি দখলে নেই, রেকর্ড আরেকজনের নামে। তাহলে জমির প্রকৃত মালিককে দলিলালা কি সম্পত্তি ফিরে পাবে কি পাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, জমির সাবকবলা দলিল আছে কিন্তু জমি দখলে নেই, রেকর্ড খতিয়ানও নেই, তাহলে জমির মালিককে? আমরা দলিল সম্পর্কে যদি একটু জানি যে দলিল জমির সবচেয়ে শক্ত ডকুমেন্টস, গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, যে দলিল মূলে মালিকানা নিয়ে এই সম্পত্তি হস্তান্তর, বেচা বিক্রি সব করা যায়। আবার দলিল মূলে সম্পত্তি থাকলেও কিন্তু জমির মালিকানা পাওয়া যায় না। বিষয়টি দুই রকম। আবার খতিয়ান মূলে জমির মালিকানাও কিন্তু দাবি করা যায়, আবার খতিয়ান মূলে জমির মালিকানা দাবি করা যায় না। দখল মূলেও জমির মালিকানা দাবি করা যায়, আবার দখল মূলে জমির মালিকানা দাবি করা যায় না। তিনটি তিন ধরনের। আমি তিনটি বিষয়ে আলোচনা করব। দলিল আপনার আছে, কিন্তু সেই দলিলটি সাবকবলা দলিল অবশ্যই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত বা রেজিস্ট্রিকৃত এবং সেটি বালাম বইতে এন্ট্রি আছে। এখন এই দলিলের সাথে আপনার যে কয়টা খতিয়ান থাকার কথা, সেই খতিয়ানের মালিকানার চেইন কিন্তু ঠিক থাকতে হবে। অর্থাৎ আমি যদি বলি যে আপনার দলিলটি হয়েছে 1985 সালে, তো 1985 সালে যে দলিলটি হয়েছে সেই দলিলের যিনি দাতা তিনি কোন বুনিয়াদে মালিক? তিনি যদি দলিল মূলে মালিক হয়ে থাকে তাহলে তার দলিলের সাথে সিএস খতিয়ান, এসএ খতিয়ানের যে মালিকানা, সেই মালিকানার চেইন ঠিক থাকতে হবে। আর যদি তিনি দলিল মূলে মালিক না হয়ে যদি তিনি খতিয়ান মূলে মালিক হন, তাহলে সিএস খতিয়ান, এসএ খতিয়ান তার পূর্বপুরুষের নামে থাকতে হবে এবং তার নিজের নামে নামজারি করে তারপরে তার জমি দখলে থাকতে হবে এবং তিনি সেই সম্পত্তির একক মালিক। এই সম্পত্তি হস্তান্তর করা, বেচা বিক্রি করার অধিকার তার আছে। তার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন এবং আপনার দলিলটি সাবকবলা দলিল। এইভাবে যদি আপনার দলিল থাকে তাহলে এই দলিলের সম্পত্তি আপনি 100% পাবেন, কারণ একখণ্ড জমির একের অধিক মালিক হতে পারে না, একখণ্ড জমির মালিক একজনই। এইভাবে যদি আপনি মালিকানা পান তাহলে আপনার সম্পত্তির মালিকানা আপনার। এখন আসা যাক 2 নম্বরে, যে খতিয়ান। খতিয়ান হচ্ছে সরকারি দলিল, অর্থাৎ ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে ভূমি অফিসগুলি আছে সেই অফিসগুলিকে দায়িত্ব দেওয়া থাকে যে সম্পত্তি থেকে যে ভূমি উন্নয়ন কর, সে ভূমি উন্নয়ন কর আদায় করার জন্য। তো সরকারের প্রাপ্তি আদায়ের লক্ষ্যে 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর পর একটি জরিপ খতিয়ান হয়। তো এই জরিপ খতিয়ানে সরকার জানতে চায় যে এই সম্পত্তির মালিককে, তার কাছে কি পরিমাণ সম্পত্তি আছে, কোন শ্রেণীর সম্পত্তি আছে, এটা সরকার জানতে চায়, তার কাছে কি পরিমাণ ভূমি উন্নয়ন কর আদায় করা যাবে। এই জন্য একটি খতিয়ান তৈরি করা হয়, যেটি রেকর্ড খতিয়ান। এই যে রেকর্ড খতিয়ান, এই রেকর্ড খতিয়ানটি কিন্তু ভুলেও হতে পারে, তঞ্চকতা করেও হতে পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবেও হতে পারে, জরিপকারকদের অবহেলার কারণে বা হতে পারে। তো এই রেকর্ড খতিয়ান কিন্তু সংশোধন করার জন্য আপনি এসিল্যান্ড অফিসে প্রকৃত ভুল এবং যথার্থ ভুল, করণিক ভুল, এইগুলি ঠিক করার জন্য এসিল্যান্ড অফিস থেকে করতে পারবেন। আর বাকি যেগুলি বড় ধরনের ভুল সেগুলি বিজ্ঞ আদালত থেকে আপনাকে সংশোধন করতে হবে মামলা দিয়ে। তো এই যে রেকর্ড, এই রেকর্ড যদি কারো নামে ভুলে হয় তাহলে এইভাবে আপনার সংশোধন করতে হবে। কিন্তু রেকর্ড মূলে মালিকানা কিভাবে পাবেন? আপনি যদি আরএস রেকর্ডের আপনার নামে হয়ে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে যে জমি আপনি ক্রয় করেন নাই, জমি আপনার পূর্বপুরুষের নামে নেই, আপনি এই সম্পত্তিটা কিভাবে আপনার নামে আরএস খতিয়ানটি হলো, তার মানে বুঝতে হবে ভুল ক্রমে হয়েছে। আর যদি এরকম হয় যে আপনার নামে আরএস খতিয়ান হয়েছে কিন্তু আপনার পূর্বপুরুষের নামে এসএ খতিয়ান, সিএস খতিয়ান আছে, তাহলে বুঝতে হবে বংশ পরম্পরায় জমিটি আপনার। অর্থাৎ মালিকানার যে চেইন থাকার কথা, সেই চেইনটি কিন্তু 100% বজায় রাখতে হবে দলিলের ক্ষেত্রে এবং খতিয়ানের ক্ষেত্রে। এটা 100% বজায় রাখতে হবে। আপনি খতিয়ান মূলেও মালিকানা পেতে পারেন, দলিল মূলেও মালিকানা পেতে পারেন। দলিল মূলের বিষয়টা বলেছি, খতিয়ান মূলে সিএস খতিয়ান রায়তি স্থিতিবান, রায়তি স্থিতি মানে যিনি মালিক ছিলেন তার কাছ থেকে এসে খতিয়ান তার প্রজন্মের কাছে এসছে, তার ওয়ারিশের কাছে আসছে, আর এস খতিয়ান তার আর এক ওয়ারিশের কাছে আসছে। এই সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর কোনো কিছু হয় নাই, খতিয়ান মূলে মালিক, এরকম হতে পারে। এখন আসা যাক যে দখল মূলে মালিকানা কিভাবে পাওয়া যাবে এবং দখল মূলে মালিকানা কিভাবে পাওয়া যাবে না। দখল মূলে মালিকানা পাওয়া যাবে এইভাবেই যে আপনার কাছে দলিল নাই, খতিয়ান নাই, কোনো কিছু নাই, কিন্তু আপনি দীর্ঘ 20 বছর 25 বছর পর্যন্ত আপনি সম্পত্তি দখলে রেখেছেন। তো এই যে সম্পত্তি দখলে রেখেছেন, এই সম্পত্তিটা যদি জমির প্রকৃত মালিক তার সম্পত্তি পুনরুদ্ধারের জন্য বিজ্ঞ আদালতে হোক, থানায় হোক, কোনোভাবে তিনি আইনি কোনো ব্যবস্থা নেন নাই, তার সম্মুখে আপনি দীর্ঘ বছর পর্যন্ত এই সম্পত্তি ভোগ দখলে আছেন, তামাদির আইনের 28 ধারা মোতাবেক এই সম্পত্তিটি আপনি মালিকানা পেতে পারেন। সেটা কিভাবে পেতে হবে? আপনাকে বিজ্ঞ আদালতে কিন্তু আপনাকে মামলা দিতে হবে, বিজ্ঞ আদালতের কাছে আপনাকে আবেদন করতে হবে যে তামাদি আইনের 28 ধারা মোতাবেক আমি এই সম্পত্তিতে দীর্ঘ 12 বছরের অধিক সময় আমি ভোগ দখলেছি, এই সম্পত্তির কোনো মালিক নেই, বা আপনি সেটি বিরোধী দখল হিসাবে আপনি আবেদন করলে সেই আদালত যদি আপনাকে সন্তোষজনক মনে করে আপনাকে মালিকানা দেয় বা আপনার পক্ষে রায় দেয়, জাজমেন্ট দেয়, আপনি নামজারি করে আপনি মালিকানা নিয়ে থাকতে পারেন। তো এই যে মালিকানা, এছাড়া আপনি দখলীয় কোনো মালিক আপনি হতে পারবেন। আপনি একটি রেকর্ড মূলে আপনি সম্পত্তি দখল করে রেখেছেন, আপনি পারবেন না। যদিও ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন 2023-এ স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তির কাছে একটি রেকর্ড খতিয়ান থাকে, আদালতের কোনো রায় থাকে বা তার কোনো ডকুমেন্টস থাকে, তাহলে সেই ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না, তার সম্পত্তিতে যেতে বাধা সৃষ্টি করা যাবে না। কিন্তু একথা কিন্তু বলে নাই যে আদালতেও যাওয়া যাবে না, এ কথাও কিন্তু বলে নাই। কারণ আদালতের পারমিশন ছাড়া আপনার সম্পত্তি অন্য লোক দখল করলেও আপনি সেখানে গিয়ে তাকে উচ্ছেদ করতে পারবেন না, এমনটা বলা হয়েছে। তো একজনের নামে রেকর্ড হয়েছে, আপনি রেকর্ড সংশোধন করার জন্য মামলা দিয়ে দেবেন। তো মামলা দিয়ে দিলে সে মামলায় হেরে গেলে তার জমি ছেড়ে দিতে হবে। দলিল যার ভূমি হবে তার থাকতে হবে দলিলাদি, অর্থাৎ দলিল থাকলে সে জমির মালিকানা পাবে, কিন্তু তিনি দখলে তার তো কোনো দলিল নাই, এই জন্য তিনি কিন্তু সম্পত্তি পাবেন না। তার আদালতের কাগজ থাকলেও থাকতে হবে, ভূমি অফিসের কাগজ থাকলে থাকতে হবে, ডিসি অফিসের কাগজ থাকলেও থাকতে হবে। কারণ ডিসির কাছ থেকে লিজ নিয়েছে, ভূমি অফিস থেকে অথবা আদালত তার পক্ষে জাজমেন্ট দিছে যে তিনি 20 বছর দখলে আছে, তাকে মালিকানা দিয়ে দিছে, এরকম যদি হয় তাহলে তিনি দখলে থাকতে পারেন, অন্যথায় তার জমি ছেড়ে দিতে হবে। যারা প্রশ্ন করেছিলেন তাদের জন্য এই পরামর্শ যে দলিল থাকলে দলিলের সাথে প্রত্যেকটি মালিকানার খতিয়ান, মালিকানার চেন ঠিক থাকতে হবে। খতিয়ান যদি মালিকানা আপনি চান, খতিয়ান দিয়ে দাবি করেন এই সম্পত্তি আমার, খতিয়ানেরও কিন্তু মালিকানার চেন ঠিক থাকতে হবে। জমি মাঝখান থেকে হস্তান্তরিত হয়ে গেলে খতিয়ানের চেন কিন্তু ভঙ্গ হয়ে যাবে। এই বিষয়গুলি কিন্তু অনেকেই বোঝেন, আবার অনেকে বোঝেন না। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো পর্বটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।